শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকের ভিডিওটা সন্ধ্যে সাতটা থেকে শুরু করছি। কিছুদিন ধরেই ভাবছিলাম তোমাদেরকে আমার কিছু অতীত সম্বন্ধে জানাবো, যেটা কিছুটা তোমাদের জানা দরকার। জানি সেটা অতীত, তবুও সেই ভয়ানক অতীতটাকে আমি টেনে আনতে চাই না, তবুও একটু হলেও তোমাদেরকে জানিয়ে রাখা দরকার, সেই জন্যেই কিন্তু এই ভিডিওটা করেছি। আর অনেক দিন ধরেই ভাবছিলাম তোমাদের সাথে কিছু দুঃখের কথা শেয়ার করব, কিছু অতীতের কথা শেয়ার করব, তো সময় সুযোগ করে উঠতে পারছিলাম না বলে এই ভিডিওটা করতে পারছিলাম না। তোমাদেরকে ভিডিওতে অনেকবার বলেছি যে আমার কিছু অতীত আছে যেগুলো অনেক কষ্টের, অনেক ভয়ানক। আমাদের বিয়েটা অনেকটাই কষ্টের। সেই ভয়ানক অতীতটাকে আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। জানি আমার অনেক আগে জানিয়ে দেওয়ার দরকার ছিল, তবু আমি সময় সুযোগ করে উঠতে পারিনি। ছোটোবেলা থেকেই অনেকটা কষ্টে মানুষ হয়েছে, মানে পেটে থাকতেই পেটে থাকতেই কষ্ট, পেটে থাকতে জন্মানোর পরে জন্মানোর পর থেকেই অনেক কষ্টে মানুষ হয়েছি। মানে বলতে পারো খাওয়ার কষ্ট, সব দিক দিয়ে কষ্ট ছিল, অনেকটা কষ্টে দিন কাটাচ্ছিলাম। বাবার সেরকম কাজ ছিল না, মাও লোকের বাড়ি কাজ করতো, অনেকটা কষ্টে দিন কাটতো আমাদের। পড়াশুনো করতাম আমি একা। আমি যখন পড়াশুনো করছিলাম ফাইভে পড়তাম, মানে ফোর থেকে ফাইভে উঠেছি সবে, তখন দিদির বিয়ে হয়ে গেল, দাদাও পড়া ছেড়ে দিল, দাদার পড়াশুনো ভালো ছিল না বলে। আমি একাই পড়তাম, দাদা কাজ করতো, গ্যারেজে কাজ করতো, গ্যারেজ গ্যারেজের কাজ শিখলো দাদা, গাড়ি চালানো শিখলো। আমিও পড়াশুনো করছিলাম। পড়াশুনো করতে করতে মাধ্যমিক পাস করে যখন ইলেভেনে উঠলাম, তখন ইলেভেনে পড়তে পড়তে একজনের সাথে আলাপ হয়, হয়ে তার সঙ্গে পড়াশোনা করতে করতেই মানে আমি যে স্কুলে পড়তাম সেই স্কুলেই ভর্তি হয়েছিল ইলেভেনে। তো আমি ইলেভেনে একসঙ্গে পড়তাম, একসঙ্গে প্রাইভেটেও একসাথে পড় মানে ভর্তি হয়েছিল। আমার প্রায় আমি যে প্রাইভেটে পড়তাম সেই প্রাইভেটেই একসঙ্গে ভর্তি হয়েছিল। তো তারপরে আস্তে আস্তে একটা ভালোবাসার সম্পর্ক তৈরি হয়। তো তারপরে দুজনের বাড়ির লোকেদের জানানো হয়। আমার বাড়ির থেকে খুব একটা মত ছিল না, আমার দিদি জামাইবাবু একদমই মত ছিল না, কারণ আমি তখন ছোট, আর ছেলেও কোনো কাজ করতো না, সবাই ইলেভেনে পড়তো। ওদের দিক দিয়ে রাজি ছিল, কারণ ওই তার মা আবার অসুস্থ ছিল, তো অসুস্থ ছিল, টিবি রোগে আক্রান্ত ছিল। তো তারপরে বিয়ে হয়েছিল, অনুষ্ঠান করে বিয়ে হয়েছিল। আর তখন আমার বাপের বাড়িতে অবস্থা খুবই খারাপ ছিল, তো অনেকটা কষ্টে মানুষ হয়েছিলাম, খাওয়ার কষ্ট ছিল, অনেক কষ্ট ছিল। তো মানে পড়াশোনাটা যাই হোক করে করছিলাম কষ্ট করে। তো তারপরে বিয়ের পরে আমাকে আর পড়ালো না ওরা, কারণ ওর মা অসুস্থ ছিল, মা কাজ করতে পারতো না, টিবি রোগে আক্রান্ত ছিল, কাজ করতে পারতো না বলে আমাকে আর পড়ালো না। তো আমার আর পড়াশোনা হলো না। তো তারপরে সে শাশুড়ি মা ভালো ছিল, খুব অনেকটাই ভালো ছিল, কিন্তু বিছানায় থাক বিছানায় পড়েছিল। তো তাকে সেবা করতাম সবসময়, মানে বাড়ির কাজ বাজ সব করতাম, তাকে সেবা করতাম, সব কিছুই করতাম একা হাতে। তো তারপরে আস্তে আস্তে এক বছর মতন পরে সে মারা গেল, কারণ সে একদম মানে টিবি রোগে আক্রান্ত ছিল, একদম লাস্টে ছিল, তো সে মারা গেল। তারপরে বড় মানা হলো, বড় মানা তারই মেয়ে। তো বড় মানা হলো, বড় মানা হওয়ার পরে সে বাইরে চলে গেল কাজে। তো তারপরে আস্তে আস্তে তার আমার উপর দিয়ে টান উঠে গেল। তো তার মধ্যে আর ভালোবাসা ছিল না, আমার আমার উপরে আর মানে আমার উপরে টানটাই তার ছিল না, উঠে গেছিলো টান আস্তে আস্তে। তো যাই হোক, অনেক কষ্ট দিন কাটাচ্ছিলাম, মানে অনেক অশান্তি লাগতো। শান্তি কী জিনিস কোনো দিন আমার কপালে ছিল না, সুখ শান্তি। তো তার আমাকে ভালো লাগা ভালো লাগতো না আর, তার মানে কি বলবো, আমার উপর দিয়ে তার টানই উঠে গেছিলো।
জীবনের সাথে লড়াই করছিলাম। ভালোবাসা কী জিনিস আস্তে আস্তে হারিয়ে ফেলেছিলাম ভালোবাসা। তারপরে বড় মানা আস্তে আস্তে তিন বছর মতন হলো, দু হ্যাঁ দু তিন বছর মতন তিন বছর মতন হলো। তারপরে আমরা ওখান থেকে বাড়ি বিক্রি করে এখানে চলে আসলাম। এখানে একটা আমাদের এই পাড়ার মধ্যেই একটুখানি দূরে, এখানে আমার আগে শ্বশুরমশাই বাড়ি কিনলো, বাড়ি করলো, জায়গা কিনে বাড়ি করলো, তো সেখানে চলে আসলাম। তো তারপরে ও বাইরেই বাইরেই থাকতো। একবার বাড়ি এলো, এসে বলল যে বাড়িতে কাজ করবে। তো বাড়িতে কাজ করছিল কিছুদিন, আবার বললো বাইরে চাকরি, আবার বাইরে চাকরি করতে চলে যাবে। তো আবার বাইরে চলে গেল। এই করেই দিন কাটছিল। বাড়ি আসতো, দুদিন থাক, কিছুদিন বাড়ি বাড়িতে কাজ করতো, আবার বাইরে চলে যেত। তো ভালোবাসা, টান এগুলো সব উঠে গেছিলো তার উপর দিয়ে। ঝগড়া অশান্তি সব সময় লেগে থাকতো, কোনো সময় শান্তিতে শান্তিতে থাকেনি কোনো সময়। তার আমাকে আর ভালো লাগতো না, তার অন্যদের ভালো লাগতো। আমার মানে আমার উপর দিয়ে টান চলে গেছিলো, পুরো ভালোবাসা চলে গেছিলো। তো তখন আমি তখন আমি কি করব, দিশা খুঁজে পেতাম না, কি করব, কোথায় যাব। বাপের বাড়িতেও আমার মা বাবা ওরকম না, মানে মা ওরকম না যে লোক লজ্জার ভয়তে লোকে লোকে কি বলবে সেই ভয়তে মেয়েকে নিয়ে চলে আসবে বাপের বাড়িতে, মানে মেয়েকে নিয়ে বাড়ি নিয়ে চলে আসবে, সেই সব মা ভয় পেত যে লোকে কি বলবে। তো মাও নিয়ে যেতে চাইতো না, মাকে বলতাম নিয়ে যেতে, তো মা নিয়ে যেতে চাইতো না আমাকে, কারণ লোকে খারাপ বলবে যে মেয়ে সংসার করতে পারিনি। তো তারপরে আমার জীবনে এ আসে, তো এ আমাকে প্রচণ্ড মানে প্রথম দেখাতেই ভালো লেগেছিলো ওর, খুব ভালো খুব ভালোবেসে ফেলেছিল প্রথম দেখাতেই, মানে খুব ভালো লেগেছিলো প্রথম দেখাতেই ওর। তো তারপরে আস্তে আস্তে ও আমাকে অনেকবার বলতো যে আমার সাথে আমার সঙ্গে চলে আসো, আমার আমার চলো, আমার সঙ্গে চলো, আমার সাথে চলে আসো। কিন্তু আমি যেতাম না, আমি বলতাম না আমি যাব না। আমি অনেক অনেক চেষ্টা করেছি থাকার ওখানে, কিন্তু থাকতে পারিনি। অনেক লড়েছি, একা লড়েছি, কিভাবে সংসারটাকে বাঁচাবো, কিভাবে কিভাবে একটা ভালো সুখের সংসার করব, কিন্তু পারিনি থাকতে। লাস্টে বাধ্য হয়ে মাকে অনেকবার বলেছি নিয়ে চলো, কিন্তু মা নিয়ে যায়নি। মা বলল লোকে খারাপ বলবে, লোকে বাজে বলবে তোকে। তারপরে লাস্টে বাধ্য হয়ে আমি এখানে চলে আসি। তখন এর মা সব জানার পরে, আমার আমার সম্বন্ধে সব জানার পরে এর মা আমাকে মেনে নিয়েছিল যে সত্যি মেয়েটা খুব কষ্ট করেছে মেয়েটা। তো তারপরে আমি এখানে চলে আসি। তো তারপরে আমি ও ও সবাইকে ও বলেছিল, মানে আমার এই যে বর, সেই এই বর আমাকে বলেছিল, এই বর মা বাবাকে বলেছিল যে অনিতা খুব ভালো মেয়ে, তোমাদেরকে দেখবে। তো ওই জন্য সবাই মেনে নিয়েছিল, মানে আমার শ্বশুর শাশুড়ি, এই শ্বশুর শাশুড়ি মেনে নিয়েছিল আমাকে। তো তারপরে আমি এখানে চলে আসি। তারপরে একদিন আমাদেরকে ডাকে জিনিসপত্র নেওয়ার জন্য, ডিভোর্স পেপারে সই করানোর জন্য। তো আমি যাই, গিয়ে জিনিসপত্র নিয়ে আসি, ডিভোর্স পেপারে সই করে দিয়ে চলে আসি। সবাই আমাকে দোষ দিতে শুরু করে, কারণ মেয়েদেরই সব দোষ, ছেলেদের কোনো দোষ নেই। ছেলেরা সব কিছু করতে পারে, ছেলেরা একটা কেন দশটা চড়াতে পারে, ছেলেদের কোনো দোষ নেই, মেয়েদেরই সব দোষ, বাড়ির বউদেরই সব দোষ। তো যাই হোক, ওখান থেকে জিনিসপত্র নিয়ে চলে আসি। তো তারপরে এখানে আমার শ্বশুর শাশুড়ি সব মেনে নিয়েছিল আমাদেরকে। শাশুড়িও ভালোবাসতো খুব, শ্বশুরমশাইও ভালোবাসতো, শাশুড়িও ভালোবাসতো। তারপরে চলে আসার পরে আমার আত্মীয় স্বজন সবাই আমার সাথে কথা বলা বন্ধ করে দেয়, সবাই আমার সাথে সম্পর্ক শেষ করে দেয়, মানে সম্পর্ক রাখেনি কেউ। প্রায় এক বছর ধরে কেউ সম্পর্ক রাখেনি, কেউ কথাও বলতো না।
অনেক কষ্ট পেতাম, সবার সাথে দেখা, সবাইকে দেখতে ইচ্ছা করতো। বাপের বাড়িতে মাকে সবাইকে বুঝিয়েছিলাম যে ওমার সাথে সুখে নেই, জোর করে জোর করে ভালোবাসা পাওয়া যায় না, জোর করে ভালোবাসা পাওয়া যায় না। ওখানে থেকে আমি কিছুই পেতাম না, ভালোবাসা পেতাম না, কোনো ভালোবাসার টানই ছিল না। শুধু শুধু কেন থাকবো ওখানে যদি ভালোবাসাই না পাই। তো তারপরে আমার আত্মীয় স্বজন সবাই আমার সাথে সম্পর্ক শেষ করে দিল, কেউ কথা বলতো না আমার সাথে, সবাইকে খুব দেখতে ইচ্ছা করতো। প্রায় এক বছর কাউকে দেখিনি, কারোর সাথে কথাও বলিনি, মাকে দেখিনি। মাকে খুব দেখতে ইচ্ছা করতো, খুব দেখতে ইচ্ছা করতো মাকে, কিন্তু দেখতে পেতাম না। তারপরে আমার এই শাশুড়ি মা বিছানায় পড়ে যায়, সুগার ছিল তো, শ্বশুরমশাই মারা যান হঠাৎ করে, হার্ট অ্যাটাক হয়, শ্বশুরমশাই মারা যান। তখন আমার এই মেয়ে সিঁড়ি পেটে, আমার বড় মোনাকে নিয়ে চলে এসেছিলাম আমি, বড় মোনাকে আমি রেখে আসিনি, ওকে ছাড়া আমি থাকতে পারবো না বলে আমি নিয়ে চলে এসেছিলাম। শ্বশুরমশাই বড় মোনা মানে বড় মোনাকে খুব ভালোবাসতো ওর দাদু, তো তার জন্য আমি পাঠাই, ওর দাদুর সঙ্গে দেখা করতে পাঠাই, যায় ও দাদুর সঙ্গে বাবার সঙ্গে দেখা করে, বাবার কাছে দাদার দাদুর কাছে গিয়ে দেখা করে আসে, থাকে থাকে কিছুদিন থাকে, থেকে চলে আসে আমার কাছেই। মা বাবা কাউকে দেখতে পেতাম না, কেউ সম্পর্ক রাখেনি আমার সাথে এক বছর ধরে। তারপরে আমার এই শ্বশুর শাশুড়ি আমাকে আগলে রেখেছিল, মা নিতে আসতো, বলতো চ আমার সঙ্গে, কিন্তু আমার এই আমার শাশুড়ি যেতে দিত না। আমার শাশুড়ি বলতো ও ভালো আছে এখানে, আপনি বিশ্বাস করুন ও ভালো আছে, কিন্তু আমার মা বিশ্বাস করতো না।
তো তারপরে মা আসা বন্ধ করে দেয়, নিতে আসা। তো তারপরে আমি মা মাকে মায়ের সাথে এক বছর ধরে পুরো কোনো সম্পর্ক ছিল না। তারপরে সিঁড়ি পেটে আসে, সিঁড়ি পেটে আসার পরে আমার শ্বশুরমশাই মারা যায়। সিঁড়ি যখন পেটে তিন মাস তখন আমার শ্বশুরমশাই মারা যায়। তো তারপরে আমার শাশুড়ি মা, আমি, আমার বর, বড় মনা, এই ছিল আমাদের সংসার। আর সিঁড়ি ছিল পেটে। তো তারপরে সিঁড়ি হলো। সিঁড়ি হওয়ার পরে যখন আমার শাশুড়ি মার অবস্থা খুব খারাপ, মানে সুগার হয়েছিল তো, তো তারপরে আমার শাশুড়ি মা যখন অবস্থা খুব খারাপ ছিল তখন আমার মাকে একদিনকে ফোন করলো। তখন সিঁড়ি হয়ে গেছে, সিঁড়ি তখন দু তিন মাস মতন বয়স। তখন আমার মাকে ফোন করলো আমার শাশুড়ি মা, করে বলল যে আপনি মেনে নিন এদেরকে, আর ও ভালো আছে এখানে, আমি ওকে আমার সব কিছু, আমার শাশুড়ি মা, এটা তোমার শাশুড়ি মায়ের বাড়ি, তো আমার শাশুড়ি মায়ের যা যা কিছু ছিল সব কিছু আমার মাকে বলল যে আমার যা কিছু আছে আমি সব কিছু অনিতাকে দিয়ে যাব, আপনি শুধু মেনে নিন ওকে। তো তারপরে মা মেনে নিল। তারপরে যাওয়া আসা শুরু হলো মায়ের কাছে, মায়ের কাছে গেলাম। তারপরে আস্তে আস্তে সব মিল হলো। তো এমন একটা সময় গেছে যে কেউ আমাকে বোঝেনি, আমার কষ্টটা কেউ বোঝেনি। বলা সহজ, যার সাথে হয় সেই জানে যে কতটা কষ্ট আমি করেছি, কতটা আমি লড়াই করেছি, এটা কেউ বোঝেনি। সবাই যে যার নিজের মতামত তাই মানে আসল মনে করেছে। তো তারপরে আস্তে আস্তে মায়ের সাথে মিল হয়ে যায়। তারপরে শাশুড়ি মা মারা যায়। এখন মায়ের সাথে, মা এখন আমার ইয়েটা বোঝে, কষ্টটা বোঝে মা। আগে বুঝিনি, মানে তখন হঠাৎ করে তো তখন মা বুঝিনি, এখন আমার কষ্টটা মা বোঝে। তো এই হচ্ছে আমার জীবন কাহিনী। অনেকটা কঠিন সময়, অনেকটা কষ্টের মধ্যে দিয়ে গেছি, একা লড়াই করেছি। আগে আমি এরকম ছিলাম না, অনেকটা নরম ছিলাম, কথায় কথায় কাঁদতাম, কথায় কথায় ভেঙে পড়তাম। এখন আর ভাঙি না, এখন প্রচুর শক্ত হয়ে গেছে। চোখের জল পড়ে পড়ে নিজেকে পাথর করে নিয়েছি।
আর যারা যারা আমাকে খারাপ বলেছিল তাদেরকে আমি দেখাতে চাই যে যার সাথে হয় সেই বোঝে সেই কষ্টটা, যার সাথে হবে না সে বুঝবে না এই কষ্টটা। তো আর একটা কথাই বলবো যে আমার এই বর আমাকে খুব ভালোবাসে, খুব ভালোবাসে। ও আমাকে ছাড়া অন্য কোনো দিকে তাকায়ও না, অন্য কোনো দিকে ওর কোনো দিন চোখও যায় না। ওর কাছে এখন আমি ওর সব কিছু, ওর বাবা মা, ওর সব কিছু আমি। ও আমাকে ছাড়া কিছু ভাবতেই পারে না, আর কোনোদিন কিছু ভাবতেও পারবে না আমাকে ছাড়া। অনেকটা কষ্টের কথা তোমাদেরকে শেয়ার করলাম আজকে। তোমরা অনেকেই বলো যে দিদিভাই তুমি হাসো না কেন বেশি, সবসময় মন মরা হয়ে থাকো কেন? তো এইসব অতীতের কথা ভেবেই মাঝে মাঝে যখন মনে পড়ে যায় কথাগুলো, তখন আর মুখ থেকে হাসি বেরোয় না আমার, মুখ থেকে হাসি বেরোয় না আমার। ঠিক আছে, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি।